পথসভায় শান্তনু ঠাকুর বলেছে, ঠাকুরবাড়ির অবস্থা আরও খারাপ করার জন্য আপনার মেয়েকে প্রার্থী করা হয়েছে এবং আপনি ক্ষমতায় আসার পরেই ঠাকুরবাড়ির তালা ভাঙতে হয়েছে।
প্রথম কথা বলবো, ঠাকুরবাড়িতে আমি কবে রাজনীতি হিসেবে ক্ষমতায় কবে এসেছি? তার মানে 2015-তে। তাহলে 2015-তে আজকে আমার কোনো কিছু হলো না, 2000 আজকে 24-এ এসে তালা ভাঙতে হলো কেন শান্তনু ঠাকুর? ক্ষমতা আমি বাজে ইউজ করছি না শান্তনু ঠাকুর, মানুষ সেটা দেখেছে, মানুষ তার তালা ভাঙছে সেটা নিজে হাতে এবং তার ভাষা জ্ঞান সেটা মানুষ দেখেছে। এটা মমতা ঠাকুরের বলার কোনো দরকার পড়ে না। মমতা ঠাকুরকে সাধারণ মানুষ জানে, ভক্তরা জানে। ঠাকুরবাড়িতে তালা ভাঙা এখন আজকে বড় মার কাছে তারা প্রণাম করতে পারছে না, চোখের জল ফেলে এসে, সেটা আমার জন্য নয়, শান্তনু ঠাকুরের জন্য।
আর একটা জিনিস উনি বলেছে যে বাগদাতে পুলিশ বিভিন্ন রকমভাবে থ্রেট করছে, যদি এরকম করে তাহলে আগামীতে বাগদা থানাকে বুঝে নেবে, পুলিশকে বুঝে নেবে।
এরকম খবর কোনো খবর আমাদের কাছে নেই। তারা তো পশ্চিমবাংলা না, তারা সারা ভারতবর্ষে থ্রেট করে, মানে থ্রেট করছে, অনেকের কথা বলে। আগে নিজের জায়গাটাকে তৈরি করুক এবং আমরা মনে করি প্রশাসনের তার যে কাজ সে কাজ তারা করছে।
দেবদাস মণ্ডলও একাধিক বিষয় নিয়ে আক্রমণ করেছে, আপনাদের এক নেতার উদ্দেশ্যে বলেছে আপনি ভালো গেম খেলছেন, খেলুন। বাগদা থানা।
দেবদাস কখন কি বলে সেটাই তো আমরা বুঝি না। আমরা মনে করি তৃণমূল কংগ্রেস তারা এই সিটের জন্য তারা লড়াই করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিশ্বাস, আস্থা, ভরসা, তারা তৃণমূল কংগ্রেসকে এই সিট দিদির হাতে এবার তুলে দেবে। সকলে ভালোভাবে কাজ করছে এবং আমি তো এখানে নিজেই থাকছি এবং দেখছি সবাই মিলে কাজ করছে। তারা দেখেছে যে বিজেপির এবার যারা ভাঙন যেভাবে ধরেছে বিজেপির, দেবদাস পান্ডে আবার হচ্ছে তোমার এই শান্তনু ঠাকুর, তাদের পায়ের তলায় মাটি নেই, তাই যা খুশি বলছে। আরে প্রার্থী তারা তো করেছে টাকা নিয়ে, তাদের কথা তাদের ভিতরে তো আজকে বিজেপির বিক্ষুব্ধভাবে তারা আজকে ভোটে দাঁড়িয়েছে, তা মানুষ তার জবাব দেবে।
আর যখনই রাজ্যসভা থেকে উনি সাংসদ হয়ে এলেন ঠাকুরবাড়িতে, সবার প্রথমে দেখলেন যে আমাকে তালা ভাঙতে হলো। আমি মিডিয়ার সামনে আজকে বলছি, কেন তালা ভাঙতে হলো আমাকে? গত 5 বছরে তো ওনার কোনো পদ ছিল না, তখন তো আমার তালা ভাঙতে, তখন তো আমি এমনি তালা ভাঙতে পারতাম। এ প্রশ্নটা কেউ করেনি, কারণ ওনার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড অত্যন্ত ভয়ানক এবং সেই ভয়ানক পরিস্থিতিকে আরো ভয়ানক করবার জন্য নিজের পরিবার থেকে ক্যান্ডিডেট দিয়েছে। আমি শুনেছি প্রেসে অনেক কথা, কিন্তু ভারতীয় জনতা পার্টি মনে রাখবেন, ভারতীয় জনতা পার্টি একটা আস্থাশীল পার্টি, ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রহিতকর পার্টি, ভারতীয় জনতা পার্টি ন্যায় মর্যাদা বজায় রেখে কাজ করার পার্টি। এখানে পরিবারতন্ত্রের কোনো জায়গা নেই। ঠাকুরবাড়িকে যাতে আরো খারাপ পরিস্থিতি করে গড়ে তোলা যায় তার জন্য নিজের পাওয়ার বাড়াচ্ছেন।